ছন্দে ও ছবিতে বাংলা ব্যঞ্জনবর্ণ ও শব্দ গঠন শিখি। কতে কলা, কলা খেলে বাড়ে বল। কতে কলা, কতে কলম, কতে কাঁঠাল। খ, খতে খেজুর, খেজুর আমার প্রিয় ফল। খেজুর, খতে খেজুর, খতে খোকা, খতে খাতা। গ, গতে কি? গোলাপ, গোলাপ হলো ফুলের রানী, গোলাপ হলো ফুলের রানী। গতে গোলাপ, গতে গয়না, গতে গাছ। গহ, গহতে কি? ঘড়ি, ঘড়ি দেখে সময় জানি, ঘড়ি দেখে সময় জানি। গহতে ঘড়ি, গহতে ঘোড়া, গহতে ঘর। উঁ, উঁতে কি? ব্যাঙ, উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উঁতে ব্যাঙ, উঁতে রং, উঁতে রাঙা। চ, চতে কি? চাচা, চাচা খুশি পান পেলে। চতে চাচা, চতে চাঁদ, চতে চোখ। শব্দ, কলম অর্থ লিখনি, ঘর অর্থ গৃহ, গয়না অর্থ অলংকার, গোলাপ অর্থ একটি ফুল। ব্যাঙ কখন ডাকে? ব্যাঙ ডাকে বর্ষাকালে। চাচা কি পেলে খুশি হন? চাচা কি পান পেলে খুশি হন। কলা খেলে কি বাড়ে? কলা খেলে বাড়ে বল। ঘড়ি দেখে কি জানি? ঘড়ি দেখে সময় জানি। ছতে ছাতা, ছাতা মাথায় দাদা যায়। ছতে ছাতা, ছতে ছবি, ছতে ছড়া। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, জামা কিনতে যাব আয়। বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জবা, বর্গীয় জতে জগ। জহ, জহতে কি? ঝুড়ি, ঝুড়ি ভরা নানা ফল। জহতে ঝুড়ি, জহতে ঝড়, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়, মিয় ডাকে খাবার ছলে, মিয় ডাকে খাবার ছলে। ইয়তে মিয়, ইয়তে মিয়া, ইয়তে ভুইয়া, ভুয়া। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। টতে টিয়া, টতে টাকা, টতে টগর। ঠ, ঠতে কি? ঠতে ঠিকানা। ঠতে ঠিকানা, নিজ ঠিকানা ধরছে হাল। ঠতে ঠিকানা, ঠতে ঠোঁট, থতে ঠিক। শব্দার্থ, জামা অর্থ পোশাক, ছড়া মানে কবিতা, মিয় মানে বিড়ালের ডাক, টগর কি? একটি ফুল, ঝুড়ি, ঝুড়ি অর্থ কি? বাঁশ বা বেতের তৈরি পাত্র। ছাতা মাথায় কে যায়? ছাতা মাথায় কে যায়? ছাতা মাথায় দাদা যায়। টিয়া পাখির ঠোঁট কেমন? টিয়া পাখির ঠোঁটটি লাল। কি কিনতে যাব? কি কিনতে যাব? জামা কিনতে যাব। ঝুড়ি কি ফলে ভরা? ঝুড়ি ভরা নানা ফলে, ঝুড়ি ভরা নানা ফলে। ড, ডতে ডাব, ডাবে আছে মিষ্টি পানি। ডতে ডাব, ডতে ডিম, ডতে ডালিম। ডহ, ডহতে কি? ঢাকা, ঢাকা আমাদের রাজধানী। ঢতে ঢাকা, ঢতে ঢোল, ঢতে ঢেকি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে সুন্দরবনে। মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে পণ, মূর্ধন্যতে বীণা। ততে তালা, তালা পাবে দোকানে। ততে তালা, ততে তাল, ততে তবলা। থ, থতে কি? থালা, থালা ভরে ফল রাখি। থতে থালা, থতে থলে, থলে থতে থোকা। দতে কি? দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। দতে দোয়েল, দতে দই, দতে দাদা। শব্দার্থ, থলে অর্থ কি? ঝুড়ি বা ব্যাগ। তবলা অর্থ বাদ্যযন্ত্র। ডালিম অর্থ একটি ফল। পণ অর্থ সংকল্প। ডাবে কি পানি আছে? ডাবে আছে মিষ্টি পানি। আমাদের রাজধানী কোথায়? ঢাকা আমাদের রাজধানী। আমাদের জাতীয় পাখির নাম কি? দোয়েল আমাদের জাতীয় পাখি। হরিণ কোথায় থাকে? হরিণ থাকে সুন্দরবনে। ধতে ধান, ধান মাথায় চাষি আসে। ধতে ধান, ধতে ধ্বনি, ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নদী, নদীর জলে নৌকা ভাসে। দন্তান্নতে নদী, দন্তান্নতে নানা, দন্তান্নতে নাম, আবার দন্তান্নতে নৌকা।
পতে পাখি, পাখি উড়ে আকাশ পানে। পতে পাখি, পতে পানি, পতে পাতা। ফতে ফুল, ফুল ফুটেছে ওই বাগানে। ফতে ফুল, ফতে ফল, ফতে ফুফু। ব, বতে বই, বই নিয়ে স্কুলে যাব। বতে বই, বতে বল, বতে বক। ভ, ভতে কি? ভোর, ভোর হয়েছে উঠো তবে। ভতে ভোর, ভতে ভাত, ভতে ভাই। শব্দার্থ। ভোর অর্থ সকাল, বক অর্থ একটি পাখি, চাষি কৃষক, জলে পানিতে, নদীর জলে কি ভাসে? নদীর জলে নৌকা ভাসে। কি নিয়ে স্কুলে যাব? বই নিয়ে স্কুলে যাব। কোথায় ফুল ফুটেছে? ফুল ফুটেছে ওই বাগানে। চাষি মাথায় কি নিয়ে আসে? ধান মাথায় চাষি আসে। ম, মতে মা, মা ডাকে আদর করে, মা ডাকে আদর করে। মতে মা, মতে মাছ, মতে মধু। অন্তস্তীয় জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘুরে হাতের জোরে। অন্তস্থ জতে যাতা, অন্তস্থ জতে জাদু, অন্তস্থ জতে যোগ। রতে রাখাল, রাখাল বাজায় মোহনবাঁশি। রতে রাজা, রতে রাখাল, রতে রবি। ল, লতে লিচু, লিচু ফল মিষ্টি বেশি। লতে লিচু, লতে লাঠি, লতে লাটিম। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা মোদের জাতীয় ফুল। তালব্য শতে শাপলা, তালব্য শতে শালিক, তালব্য শতে শীত। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় পালে কৃষক কুল। মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে 16, মূর্ধন্য ষতে ষাঁড়। শব্দার্থ। রাখাল অর্থ কি? যে গরু চড়ায়। ষাঁড় অর্থ বলদ, আদর অর্থ ভালোবাসা, মোদের অর্থ আমাদের। প্রশ্ন, রাখাল কি বাজায়? রাখাল বাজায় মোহনবাঁশি। আমাদের জাতীয় ফুল কি? শাপলা মোদের জাতীয় ফুল। মা কিভাবে ডাকে? মা ডাকে আদর করে। যাতা কিভাবে ঘুরে? যাতা ঘুরে হাতের জোরে।
দন্ত্য সতে সিংহ, সিংহ দেখলে ভয় পাই। দন্ত্য সতে সিংহ, দন্ত্য সতে সকাল, দন্ত্য সতে সাদা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে চাই। হতে হাতি, হতে হাত, হতে হরিণ। ড ড়, ড ড়তে ঘুড়ি, ঘুড়ি উড়ানো সহজ নয়। ড ড়তে ঘুড়ি, ঢ ঢ়তে বাড়ি, ঢ ঢতে পাহাড়। ড শূন্য ড, ড শূন্য ডতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। ড শূন্য ডতে আষাঢ়, ঢ শূন্য ঢতে দৃঢ়, ঢ শূন্য ঢতে গাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয়তে ময়না, ময়না পাখি কথা কয়। অন্তস্তীয়তে ময়না, অন্তস্তীয়তে গয়না, অন্তস্তীয়তে নয়ন। খণ্ডত্বতে সৎ, সৎ লোকের হবে জয়। খণ্ডত্বতে সৎ, খণ্ডত্বতে মহৎ, খণ্ডত্বতে শরৎ। নয়ন শব্দার্থ নয়ন, নয়ন অর্থ কি? চোখ। দৃঢ় অর্থ শক্ত, সৎ অর্থ ভালো, শরৎ অর্থ একটি ঋতুর নাম। প্রশ্নগুলো উত্তর বলি। কোন মাসে বৃষ্টি হয়? আষাঢ় মাসে বৃষ্টি হয়। কোন পাখি কথা কয়? ময়না পাখি কথা কয়। কোন লোকের হবে জয়? সৎ লোকের হবে জয়। কি দেখলে ভয় পায়? সিংহ দেখলে ভয় পায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে হাঁস, হাঁস ভাসে পুকুর জলে। খণ্ডত্বতে হংস, খণ্ডত্বতে হংস, হংস ভাসে পুকুর জলে। খণ্ডত্বতে হংস, খণ্ডত্বতে বংশ, খণ্ডত্বতে মাংস, মাংস। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ থাকবে না কাজ করলে। বিসর্গতে দুঃখ, বিসর্গতে নিজস্ব, বিসর্গতে দুঃসময়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদের কোনো আলো নেই। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে বাঁশ, চন্দ্রবিন্দুতে পেঁচা। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা চায় মতিবাই। ক্ষীয়তে ক্ষমা, ক্ষীয়তে ক্ষতি, ক্ষীয়তে ক্ষমতা। শব্দার্থ। হংস, হংসতে কি? হাঁস। দুঃখ অর্থ কষ্ট, ক্ষতি অর্থ লোকসান, লোকসান।
পেঁচা অর্থ এক ধরনের পাখি। প্রশ্ন বলি, কি করলে দুঃখ থাকবে না? কি করলে দুঃখ থাকবে না? কাজ করলে দুঃখ থাকবে না, কাজ করলে। চাঁদের কি নেই? চাঁদের কোনো আলো নেই। চাঁদের কোনো আলো নেই।